ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, এই কোরবানির যে উট আছে না, এটা তোমাদের জন্য আল্লাহর নিদর্শন। হ্যাঁ, লাকুম ফিহা খায়র, এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ আছে। ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, যে এটা এগুলোকে তোমরা সারিবদ্ধভাবে দাঁড় করাবে, সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদের উপরে আল্লাহর নাম নেবে। ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যখন এগুলো কাত হয়ে পড়ে যাবে, ফাকুলু মিনহা, এখান থেকে তোমরা খাও। না রাইন্দা খাইয়েন না, আবার রাইন্দা খাইয়েন। আল্লাহ যদিও কইছে যে কাইতে পড়ে গেলেই খাইও, না, এর অর্থ এই না যে আপনি কাইতে পড়ে গেলে খাওয়া শুরু করবেন। এর অর্থ হলো আপনি রান্না বান্না করিয়ে খাবেন, ঠিক আছে। ফাকুলু মিনহা, তা থেকে খাও। ওয়া আতইমুল কানিয়া, এবং যারা হাত পাতে না, কানিয়া মানে ওই শ্রেণী যারা হাত পাতে না কিন্তু দেয়ও নাই, কোরবানিও করেনি, হাতও পাতে না, একে দাও। আল্লাহ বলছেন ওয়া আতইমুল কানিয়া, তাকে খাওয়াও, তাকে দাও। আর কি বলছেন? ওয়াল মু'তার, যারা হাত পেতে বেড়ায়, চেয়ে চেয়ে বেড়ায়, তাদেরকেও দাও। সুবহানাল্লাহ, মানে কয় ভাগ কথা হয়েছে? যারা হাত পাতে না এরা কারা কোন তো? আত্মীয় স্বজন, কিছু পড়শি আছে, তো এরা হাত পাতে না, তো তাদেরকেও দিতে বলছে। আর যারা হাত পেতে বেড়ায় তাদেরকেও দিতে বলছে, আবার নিজেরও খাইতে বলছে। সূরাতুল হজ থেকে আপনাদেরকে শোনালাম। তাহলে ভাগ কয়টা হইল বলেন তো? তো একজন ফকিহ যে নির্দেশ দিছে তিনটা ভাগ করবেন, অন্যায় করছে? সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ মুসলিমের একটি বর্ণনায় তিনি বলছেন যে আল্লাহ নবী বললেন, ফালা ইউসবিহান্না মান দাহা মিনকুম, তোমাদের মধ্যে যারা কোরবানি করবে, ফালা ইউসবিহান্না বাদা সালিসাতিন, 3 দিন অতিবাহিত হওয়ার পরে পরবর্তী দিনের সকাল যেন তোমাদের সকাল না হয় যে এমন অবস্থায় তোমাদের ঘরে গোশত আছে, এই অবস্থায় যেন সকাল না হয়। এই ঘোষণা যখন আল্লাহ নবী দিয়ে দিলেন, তখন সবাই কি করছে, 3 দিনের খাবার রেখে বাকি গোশত সব বন্টন করে দেওয়া হয়েছে, বিলাইয়ে দেওয়া হয়েছে। তো পরবর্তী বছর যখন আসলো, তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে নাফআলু কামা ফাআলনা আমাল মাজি, আমরা গত বছর যেভাবে বন্টন করছি এবারও কি তাই করব? তখন আল্লাহ নবী বলছেন না, ক্বালু কুলু কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাবে, অন্যকে দেবে, খাওয়াবে, ওয়াদ্দাখিরু, এবং সংরক্ষণ করেও রেখো। সুবহানাল্লাহ, সংরক্ষণ করার কথাও বলা হয়েছে। আর আল্লাহ নবী এখানে স্পষ্ট করলেন যে ফাইন্না যালিকা আমাল, কানা বিন্নাসি জুহদান, আমি গত বছর তোমাদেরকে এই নির্দেশটা দিয়েছিলাম মানুষের মধ্যে অভাব ছিল বিধায়, যাতে করে তোমরা কি করতে পারো, মানুষকে এই অভাবের সাথে তোমরাও কি সম্পৃক্ত হতে পারো, এই জন্য আমি এই নির্দেশটা দিয়েছিলাম। সুতরাং আপনারা কোরবানির গোশতকে তিন ভাগ করবেন। এখন কথা হলো, তিন ভাগ আকারে পালা দিয়া মেপে মেপে সমান করে দিতে হবে, না হলে কোরবানি হবে না। বিষয়টা এরকম না। কোনো ভাগে বেশি হতে পারে, কম হতে পারে, কোনো ভাগে কম হতে পারে, বেশি হতে পারে। এই কারণে আপনার কোরবানির কোনো সমস্যা নেই।